জানি না। আজ ১২ জুন ২০২৪ রোজ বুধবার রয়েছে দিনাজপুর জেলার ফাসিলাডাঙ্গা হাটে। এটার আজকের বর্তমান বাজার দর জানানোর চেষ্টা করবো। কোরবানির যোগ্য ষাঁড় গরু, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। কত কত? ১,৩৫,০০০। ১,৩৫,০০০ মূলত দাম চাই আজকের বাজার। ১,৩৫,০০০। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। ১,৩৫,০০০। ষাঁড় গরুটির বর্তমান বাজার দর কত বলছেন এটা? ১২০। আচ্ছা আচ্ছা, ১,২০,০০০ মূলত ভাঙতে বলে, দুই দাঁত বয়স। আমরা দেখছিলাম আজকের বাজারে।
20 একটু ভাঙাইতে বলছি আর কি।
ও আপনি
কোথা থেকে বড় ভাই? দিনাজপুর সদর। গরু কিনছেন আজকে?
কিনে নেই এখন।
কিনতে আসছেন। কি অবস্থা বাজার আজকে মনে হচ্ছে?
ভালো
মোটামুটি।
বাজার আজকে ভাই অন্যান্য বাজার থেকে আজকে বাজার নরম।
বাজার, সব মিলে ঠিকঠাকই আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন বুঝতে পারতেছেন? দামটা কেমন বুঝতে পারতেছেন, বেশি না কম?
দাম যেরকম গরু সেই বেশিও বলা যাবে না, বাজার ঠিকঠাকই আছে, পছন্দ করে নিতে হবে।
আচ্ছা তা ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিকঠাকই আছে না, স্বাভাবিক তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখছিলাম আজকের বাজারে দিনাজপুর জেলার ফাসিলাডাঙ্গা হাট থেকে কুরবানিযোগ্য ষাঁড় গরুগুলির রেট আছে কেমন দামে কেনা বেচা চলতেছিল তারই মূলত তথ্য। প্রচুর পরিমাণে আমদানিকৃত ষাঁড় গরু, দুই দাঁত বয়স,
দাম কত রাখেছেন? 1,45,000।
১৪৫, ১২০ ভাঙে দাম বললো। ১,৪৫,০০০ আর ১২০। কত দাঁত? কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত বয়স, উনি 1,35,000 দাম চায়, 20 দাম।
আপনি ১২০ ভাঙে বললেন।
জি জি।
আচ্ছা, ১,২০,০০০ আর ১,৪৫,০০০ আজকের বাজারে দিনাজপুর জেলার ফাসিলাডাঙ্গা হাট থেকে ষাঁড় গরুগুলির বর্তমান রেট শুনছিলাম আমরা। এই যে ষাঁড় গরুটি, আজকে আরো কিছু রেঞ্জের ষাঁড় গরুগুলির রেট শুনবো, জানবো কেমন যাচ্ছে। কত ভাই? ১,২৫,০০০। ১২০ ভাঙে দাম বলছেন।
15 বলছি, 15।
১১৫ আর ১,২০,০০০।
ধরুন
শোনা কত কত রে?
শুনছিলাম আজকে এখান থেকে।
মামা হয় আমার। লেখা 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 লেখা, যা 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 লেখা যা, লেখা লেখা যা। আচ্ছা যা না, চুপ কর কথা যা।
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, হলো ভাই, হ্যাঁ হয়েছে ভাই, 15 হয়েছে ভাই।
কত হইলো এটা? 115-ই। আচ্ছা আচ্ছা, থাপড় দিয়ে দিল, হয়ে গেছে দর্শক।
জি জি হয়েছে। হ্যাঁ যেগুলা মাল সব চিটাগং যায় ভাই, হ্যাঁ সব চিটাগং যায়।
আজকে দুই দাঁত বয়স, 1,15,000। হ্যাঁ, চিটাগাং না?
এইটা নিয়ে 21 পিস মাল কিনা হয়েছে, সব চিটাগং যায়।
21 পিস। আচ্ছা আচ্ছা, সব চিটাগাং পাটির জন্য ক্রয় করতেছে আজকে 1,15,000। আজকে শুনছিলাম এখান থেকে
জিনিসটা সব হবে ভাই।
1,15,000 আজকে এই গরুটি বিক্রি হয়ে গেল। এই যে এখানে সাপাতা লেখালেখি করতেছে মূলত।
ওখানে আর শোনা কথা
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। তারপরে বেচা কিনা ভাইয়া বলে আপনি বলেন। একটু আছে ভাই, 50, 20-এর নাই আলাপ, 20-এর নাই ভাই। কত 50-এ? কত কম আছে ভাই? কত কম আছে বলেন? 35, 35, 45।
35 45 লাস্ট। দিনাজপুর জেলা ফাঁসিলাডাঙ্গা হাট থেকে ষাঁড় গরুগুলির বর্তমান রেট জানানোর চেষ্টা করছিলাম। তাহলে আজকের বাজার সর্বোপরি কেমন বুঝতে পারতেছেন? এই যে
হ্যাঁ বাজার এটা বেশি বলা যাবে না, হ্যাঁ বেশি বলা যাবে না, আর খুব কমও বলা যাবে না।
বেশি বলা যাবে না, কমে বলা যাবে না। আচ্ছা,
হ্যাঁ মিডিয়ামের ভিতরে আছে। কিন্তু মালগুলা কিনলে বাইরে থেকে যেগুলা এই যে আমার যে চিটাগং থেকে পাঠিয়ে আছে, এই যেগুলা মাল আমি সংগ্রহ করে দিচ্ছি, এই মালগুলা কিনলে মনে করো উনার প্রফিট হবে, রেজাল্ট ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রফিট রেজাল্ট ভালো হবে।
হ্যাঁ প্রতিটা না কুরবানি না, এগুলা গরু মানে উনি ওইখানে নিয়ে গিয়ে বিক্রি করবে।
এগুলা তো সব খামারের জোর মানে কুরবানি করবে আর কি সব। আচ্ছা, বিক্রি করে দেবে। ও ব্যবসায়িক।
ব্যবসায়িক উনি, ব্যবসায়িক উনি মনে করেন ওইখান থেকে গরুগুলা নিয়ে যেয়ে ওইখানে বিক্রি করবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়িক আসছে আর। হ্যাঁ, বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলেন দর্শকের উদ্দেশ্যে।
01731520032।
এই নাম্বারে যোগাযোগ করলে সব প্রকার গরুদের সহযোগিতা পাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। দর্শক শুনছিলেন আজকের বাজারে দিনাজপুর জেলার আমবাড়িহাট থেকে ফাঁসিলাডাঙ্গা হাট থেকে আমরা ষাঁড় গরুগুলির রেট জানানোর চেষ্টা করতেছিলাম। আচ্ছা, কার গরু ভাই এটা? আপনাদের? আপনার মানে খামারের গরু তাই তো?
জি ভাই, না আমার কিনা গরু ভাই,
কেনা গরু? মানে আজকে কিনছেন না কবে কিনছেন?
না এটা 2 দিন আগে কিনা হয়েছে।
2 দিন আগে। আজকে কত চাইতেছেন বাজার মূল্য এটা?
এটা দাম তো 30,000, 30,000, 130।
130। কত বলছে আজকে হাটে?
এই 10,000 15,000 পর্যন্ত বলছে।
115। কত বেচা কিনা? কত? 120 প্লাস টার্গেট করতেছে।
একটু 20 বা প্লাস হলে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তা ঠিক, 120 প্লাস হলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, বাজার কি অবস্থা আজকে, কেমন বুঝতে পারতেছেন?
গরু অনেক বড় ভাই। আমি বেচারা ভালো করছি ভাই।
ভালো করছেন না?
হ্যাঁ, 5টা আনছিলাম, 500 টাকা বেশি গেলে একটা আছে।
আচ্ছা আচ্ছা, 5টা গরু নিয়ে আসছিল, 4টা বিক্রয় করছে, আর একটা আছে এখানে।
সব এইখান থেকে শুরু করে এগুলো সবগুলা ভাই।
আচ্ছা, আমরা দেখাই পর্যায়ক্রমে। তাহলে সর্বোপরি আজকে এগুলো কিনা হলো, তাই তো?
হ্যাঁ, জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পার্টি আর কতবার আসে এবার ধরে? দুই তিনবার?
না, এবার ধরে দুইবার হলো। হ্যাঁ, দুইবার।
দুইবার হলো না?
উনি হ্যাঁ হ্যাঁ, উনি প্রতি বছরে মনে করে কুরবানির সময় আমার কাছে একবার দুইবার করে মাল নেয়।
এর আগে চালানাতে লাভ করছে। আচ্ছা আচ্ছা, কুরবানির মাল নেয় না?
হ্যাঁ, মাল নেয়।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বোপরি কয়টা হলো? 20টা?
না, 21টা হয়েছে ভাই, 21 পিস হয়েছে।
21টা হয়েছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকে মোটামুটি আমরা বাজার দর জানানোর চেষ্টা করলাম ফাসিলাডাঙ্গা হাট থেকে। এই হাট তো কুরবানির সময় একটু বড় জাঁকজমক হয়।
বড় জাঁকজমক হয়। আজকে শেষ, আজ থেকে শেষ।
আচ্ছা, আজকে শেষ না? আচ্ছা, রেল বাজারে।
কালকে বড় বন্দর হবে এলবাজার। জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।